আমার নাম বুদ্ধচন্দ্র সিনহা, আমি স্কুলের মেম্বার। আমার লগে প্রেসিডেন্ট আছে, ভাইস প্রেসিডেন্ট সবাই আছি আমরা। হয়েছে কি, তা স্কুলের আজকে না, এটা কয়েক বছর ধরিয়া খুবই অসুবিধা। এখন এইগুলো তুলে ধরার লেগে আগের কমিটি ধরতে লাগে, এরকম কিছু মনে হয় আমার দ্বারা। আমি শুনি যে ওই কমিটি এরকম কিছু অ্যাকশন লইছে না। তো আমরা কিতা করছি, এই বছর থেকে যখন থেকে এই কিছু মেনটেনেন্সের কিছু টাকা আছে, এটা যে আপনি নিচের দিকে দেখতে পারেন, এটা আমরা কিছু মাটি ফালাইছি, যেখানে এখানে বৃষ্টি দিলেই পুরো জল ভরিয়া যায়। তারপরে উপরে এটা 15 ফাইন্যান্স নিয়ে, এটা স্কুলের টাকা না কিন্তু, তবুও আমরা কিছু কালেকশন করে উপরে কিছু টিন এদিকে লাগাইলাম। তারপরে গিয়ে দেখা যায় এই সামনাটাও হাঁটার কোনো ব্যবস্থা ছিল না, এটা আমরা প্লাস্টার দিচ্ছি যে কিছু মেনটেনেন্সের টাকা আসলো ওটা দিয়া। জলেরটা তো খুবই শোচনীয়, একদম খারাপ। কারণটা হইল গিয়া সাপ্লাই জল যেটা, এটা বন্ধ। এখন এই যে এখানে যে আপনি এইদিকে দেখতে পারবেন, এই যে জলটা, এটা স্কুলের ইয়ে থেকে দেওয়া, কিন্তু এটা কি যে আমরা এখানে আয়রনের খুব বেশি আয়রন, যার কারণে কি যে ফিল্টারিংটা ভালোভাবে হয় না।
হ্যাঁ। হুম হুম হুম
আর আয়রনের জলটা দিয়ে রান্না করা হয়, তো খাওয়া আলটিমেটলি এখন হাইজিনিক তো দূরের কথা, বাচ্চারা বিমার হইতেও পারে, তবু আমরা আর্সেনিকও থাকতে পারে, একদম টেস্ট হইছে না।
আর্সেনিকও থাকতে পারে, টেস্ট হইছে না।
এটা আমরা গত মোটামুটি 1.5 মাস ইলেকশনের আগে আমি আমার প্রেসিডেন্ট সব মিলিয়ে আমরা না ওয়াটার বোর্ড, এই যে মেডিকেলের যে আছে না পিএইচই বড়টা, এখানে আমরা গিয়া লেটার অ্যাপ্লিকেশন আমি নিজে নিয়ে গিয়া দিয়ে আইলাম, কিন্তু এখনো কোনো অ্যাকশন হই নাই। আর সাপ্লাই জলটা আমরা এখন ভাবি আর কিছু মেনটেন্যান্সের টাকা কিছু আছে, এটা যে আমরা সাপ্লাই জলটা এই দিক থেকে লাগাই এটা ভাবি আর। তো প্রথম কথা হইছে গিয়া জল যে এই অবস্থা, আমরা এত কোয়া সত্ত্বেও কোনো অ্যাকশন নাই। এখন আমরা নিজের টাকার থেকে তো কতটুকু করতাম, এই যে উপরে যে কানেক্ট করা হয়েছে এটা টাকা আমরা পাইছি না, তবুও আমরা করি। আর এটা 15 ফাইন্যান্সের একটা স্কিম ধরিয়া দেখি কিছু করিয়া করা যায় নাকি। সেকেন্ডলি এইদিকে জলে এই যে ঘরটা, এখন আমি শুনলাম যে এই রুমটা বলে ভাঙ্গিয়া পড়লে তখন বানাইবো।
স্কুলে কতজন স্টুডেন্ট টোটাল?
এখানে প্রায় 150 জনের উপরে, 160, 171। এই যে টিচার তারা এদিকে 171 স্টুডেন্ট।
হ্যাঁ। হুম
আপনি চিন্তা করবেন 171 স্টুডেন্টের একটা ইনফ্রাস্ট্রাকচার কতটুকু হইতে লাগে। বাচ্চারা এক এক ক্লাসে দুই, মানে এক এক রুমে দুইটা তিনটা ক্লাস পর্যন্ত বসাইতে লাগে, এত অসুবিধা। এরপরে গিয়া দ্বিতীয়ত হইলে গিয়া এই রুমটা আমরা ইয়ের লেগিয়া করছি, মানে উপরে আমরা উপর লেভেলে কিছু মারছি, ডিওর সঙ্গে আমরা কথা কইছি, কিন্তু কইছে কিটা এটা মানে পুরা যদি ডিমলিশ না হয় তাহলে এটা বানানি যাইতো না।
হুম হুম
এইরকম রিপেয়ারিং তো করা যায়। আমরা এখানে যে মাটি ফেলাই, যে ভিতরে যদি কিছু মাটি ফেলাইয়া প্লাস্টার একটা দিয়া যদি কিছু করা যাইতো, একটা ভালো হইলো না। তো আমরা কমিটির লোক, এই আমরা এই মাত্র বিশ্বাস করবেন না, মাত্র 2 মাস হয়েছে মনে হয় কমিটি বানানি হয়েছে, 2-2.5 মাস।
রেনোভেশন করাইলে ভালো।
এর মধ্যে আমরা যতটুকু পারি করি। আর জলের ব্যবস্থাটা একদম অতি, আপনি গন্ধ দেখুন একদম আয়রনের আর্সেনিকও থাকতে, ঠিকই কথা আর্সেনিক থাকতে পারে, কেন ফিল্ট্রেশন না হলে তো এখন এই ফিল্টারগুলো আমরা চলো কমিটির মানুষ দিয়ে আমরা বদলাইয়া দিব, কিন্তু বদলানি কিরকম হয় না হয় আমরা তো ছুঁইতে পারি না জিনিসটা, টেকনিশিয়ান আইলে না এটা করতো, এইগুলো সমস্যা।
হুম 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 হুম
আর বাকি তো দেখা গেলে আর কি বলবো, মেইন তো এই ইনফ্রাস্ট্রাকচারই সমস্যা, বাকি টাইমিংসের অত কিছু না, এটা তো আমরা মেনে।
আপনি এই স্কুলের হেড টিচার?
হ্যাঁ।
কি কি সমস্যা এই স্কুলে?
সমস্যা মানে আমরা ক্লাসরুমের সবচেয়ে প্রথম হইল গিয়ে সমস্যা হইল গিয়ে ক্লাসরুমের।
আচ্ছা।
ক্লাসরুম কম থাকায় স্টুডেন্ট বেশি।
আচ্ছা।
এবারও আমরা 172 স্টুডেন্ট, কিন্তু আরো বাড়বো।
আচ্ছা।
গত বছর আছিল 185, কিন্তু স্টুডেন্ট আরো বাড়বো। কিন্তু আমরা স্টুডেন্টের মানে ভীষণ প্রবলেম হয়। তো পুরানা যে আমরা ইয়েটা আছে রুম ঘরটা আর কি, ওই ঘরটা যদি ঠিক হয়ে যায় তো আমরা সব সলভ হয়ে যায়।
শুনবো
আর এমনিতে কোনো প্রবলেম নাই। আমরা
না, জলের সমস্যা আছে কিনা?
ও জলের একটু সমস্যা আছে, খাওয়ার জলের।
পানীয় জলের সমস্যা, খাওয়ার জলের। এই যে আপনারা যে এখানে আয়রন বেশি, আর্সেনিক টেস্ট হয়েছে নি?
এই জলটার মধ্যে আয়রন বেশি, আয়রনটা টেস্ট তো প্রত্যেক বছরই করি, এখান থেকে তো ঠিক আয়, কিন্তু দেখা যায় যে না, এবছর এখনো করা হয়েছে
টেস্ট হয়েছে না, প্রত্যেক বছর টেস্ট হয়।
ও প্রত্যেক বছর করি।
আমরা রিটেন লিখিয়া দিছিলাম।
তারপরে আমার স্কুলের এসএমসির এরা নিয়া ইয়ে কিতা জানি কয় পিএইচই তো লেখিয়াও কিয়া তারা দিছে যেটা ইয়া টেস্ট করার লাগিয়া বা ইয়ে করার লাগে, কিন্তু তারাও আজ পর্যন্ত কোনো রকমের কোনো ইয়ে করছে না।
আর স্কুলের রেনোভেশনটা আপনার মেইন ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ওইটাই আমরা মেইন।
হ্যাঁ, ক্লাসরুমে অসম্ভব প্রবলেম হয়।
অসম্ভব প্রবলেম।
বর্তমানে কয়টা রুমে ক্লাস হইতেছে?
একটা, দুই, তিন, পাঁচটা রুমে।
পাঁচ,
তিনটা রুম, খালি তিনটা রুম।
ও তিনটা, তিনটা রুম, তিনটা রুমে মানে আমরা বাটিয়া কোনো রকম বয় আর কি।
তিনটা রুমে ক্লাস হইতেছে। ওই রুমটা যদি, পুরানা রুমটা যদি ঠিক হয়ে যায় তাহলে আপনার সমস্যার সমাধান।
আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এমনিতে কোনো প্রবলেম নাই, এসএমসি নিয়েও নাই, গার্জিয়ান নিয়েও নাই, এরকমের কোনো কিছু না।
আপনার কি নাম?
প্রতিমা ধর।
আপনার কয় বছর ধরে এই টিচার, হেডমিস্ট্রেস?
কেন আমার হেডমিস্ট্রেস আমি আগে নিছিলাম, তখন তো আমি ছাড়ি দিছি, তারপরে আবার 20 থেকে আছে।
20 থেকে। সমস্যা কিটা?
সমস্যা হয়তো স্কুল ভাঙ্গা, বাচ্চারা ভালো মতো বইতে পারে না, পড়তে পারে না, অসুবিধা হয় তারা।
হ্যাঁ হ্যাঁ
মানে একটু স্কুলটা ঠিক হইতো, বাচ্চারা আরামসে বইতো, ম্যাডামরা পড়াইতো বা আরামসে হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ। আপনার স্কুলের সমস্যা কিটা?
খুব অসুবিধা হয় বাচ্চারা।
স্কুলের সমস্যা তো বাচ্চারা কষ্ট পায় বওয়ার, আর কোনোদিন ফাটিতেও বইয়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ
আর বৃষ্টির সময় আর কাদা উদা বেশি হয়ে যায়, পড়িয়া কষ্ট পাইব।
হ্যাঁ, মানে স্কুলের ক্লাসরুমের ভিতরে কাদা হয়ে যায়, জল পড়িয়া উপরে থেকে।
কাদা। হ্যাঁ।
আচ্ছা।
আমার ইচ্ছা হয়েছে কিটা স্কুলের মেরামত ভালো করে হইতো, আর ক্লাস টিচারের একটা ছেলে টিচার একটা হইতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, স্যালারি টিচার হইতে লাগবে।
হ্যাঁ, হইতে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্কুলের রুল রেগুলেশন ঠিক করা লাগবে।
আচ্ছা আচ্ছা। আপনার কিটা সমস্যা?
আমরা রইল স্কুল ঠিক হইতো, আর এক ক্লাসও দুই শ্রেণী মানে স্কুলটা কাদা হয়ে যায় বৃষ্টি দিলে, আর চালু তো ঠিক হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ে ক্লাসরুমের ভিতরে।
ও বৃষ্টি পড়ে, বৃষ্টির জল পড়ে চালের
হ্যাঁ, তাই কইলা স্কুলে কাদা হয়ে যায় ক্লাসের ভিতরে, মানে রুমের ভিতরে কাদা হয়ে যায়।
ওই ওই কাদা হয়ে যায়, জল পড়িয়া কাদা।
আচ্ছা
চাল চুলোটা ঠিক হইতো, আর সুন্দরে বুঝা।
ও, আপনারা কি সেম সমস্যা নেই?
সেম সমস্যা স্যার, সেম সমস্যা। আজকের যে বন্ধটা স্যার, আমরা তো জানি না, 7:30টার সময় স্কুলে আনছি।
হ্যাঁ।
আর স্কুলে হওয়ার পরে স্যার বুঝাচ্ছে 9টা থাকে ক্লাস। আমরা তো তাড়াতাড়ি করে স্যার I গেছি গিয়া।
হ্যাঁ।
আর সব বাচ্চার প্যারেন্টস গুলো সব বাইরে আছে, তালা লাগানি আছে। পরে 9টার সময় আমরা ফোন করছি যে 9টা থাকে ক্লাস, মেসেজও আইছে না, কিছু আইছে না স্যার।
9টার থেকে ক্লাস স্টার্ট হয়েছে এই স্কুলও?
ওই আজকে থাকে, আজকে সব স্কুলে আজকে থাকি 9টা থাকে ক্লাস, কিন্তু আমরা কেউ জানি না স্যার।
কেউ জানি না।
ও,
মেসেজও আইছে না। আমরা 7:30 থাকি স্কুলে আইয়া গেটের বাইরে সব প্যারেন্টসের মা বাচ্চাগুলো লইয়া এখানে দাঁড়ানো থাকছে না।
আগে থেকে ইনফর্ম হয়েছেন না আপনি? ইনফরমেশন পাইছেন না?
তারাও কালকে রাত্রে 10টার সময় বলে জানানো হয়েছে। তো সকালে সকালে তো 6টার সময় জানাইতে পারো।
ও, আর স্কুলের কন্ডিশন কিতা?
এইগুলার তো স্যার কন্ডিশন তো পুরাই খারাপ। বৃষ্টির পানি পড়ে আর বাচ্চাগুলো পড়তেই পারে না, একেবারে পুরো কাদা, স্কুলের ভিতরেই বৃষ্টি পড়ে স্যার।
আচ্ছা, আপনারা সেম সমস্যা?
আমরা স্যার মনে করি যদি স্কুলে যে মানে ছেলে যদি টিচার গুলা থাকে তাইলে তো স্যার আরো ভালো মনে করি। একটা যা বা দুইটা ছেলে, দুই তিনটা যদি ছেলে থাকে স্যার তাইলে।
স্কুলের কয়জন ছেলে টিচার, কয়জন মেয়ে টিচার? এখন বর্তমানে কয়জন ছেলে, কয়জন মেয়ে?
এখন তো ছেলে নাই।
সব মেয়ে টিচার।
হ্যাঁ, এইটা স্যার।
ও আচ্ছা। ও, তা আপনার সমস্যা কিতা?
সেম সমস্যা।
হ্যাঁ, সেম সমস্যা।
সেম সমস্যা।
দেখি আমি কিছু করি।